ভাগ বসাইতে পারবি না। তাও ভাগ বসাইলি। বেয়াদবি কম কর। তোকে নুডলস, পাস্তা, মোমো কে বানায়
মোমো বানাতে পারো?
হ্যাঁ? না, আমি থুয়ে এলাম।
আটিটা আমার।
চুলের উপর দিয়ে আসছে।
ওটা আলু।
আটিটা আমার।
আটি আমাক দেন। চল, এ দুজনাই খান, আরেকটা আটি কোন?
না। আলু সিদ্ধ করবা দিছি।
Tata guys. ফেলে দেয়নি, মণি মামি নিয়ে গেছে।
এই স্কুলে আছে।
কালকে সকালে খবর হবি সোনা, খাও।
ছবি তুলছো নাকি আমের খাওয়া? ওই ধানের বস্তা মানে ঢাকন নিয়ে আসো, চটি নিয়ে আসো।
তুমি দেখি রেডি রাখি।
টক খায় বলে জল খায়, ক।
চটিটা নিয়ে আয় তো মা, নিয়ে যা, ঢাকে থুয়ে যা একবার যা। ওই যে বস্তা ঢাকে।
হাউস মিটলো আম খাওয়া?
না।
এই ধর, ধর, এটা খা।
আটিটা আমার জন্য ছেড়ে দে।
কাঁচা আম খা, মুখ পাং আমি কাঁচা আম। কাঁচা আম দাঁত কাটলে খালি মোর দাঁত দিতাম বলে।
এটা কাটে দেন তো, একটু পেলে।
কোন গাছের আম এটা?
ওই গাছের আম।
এই যে, এই যে, এই যে,
এটা টক নয়। High, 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 high.
আমাক দেন। আমাকে দেন।
ওরা পোলো ফিরে রাখো না, তা কেন জানি না।
ওই ঝালটা খাইলে আমি আর আসতে থাকবো না।
হ্যাঁ?
ওই বসে যাবো, বসো।
এটা শুধু লবণ নিলে নাও।
কি সুন্দর বাতাস। বের হইলাম তিতির মায়ের ঘর যাবা, ঘরগুলো মুছে দেয়নি দুদিনতে। ঘর মুছে দেয়নি দুদিনতে তিতির মাও।
লবণ দিয়ে ভালো লাগছে।
ও গামলা তো আছেই। আমি না খাই বাবা, এমনিতে অসুখে মরতেছি।
না, চাকু মানুষ নেই।
এটা চাকুটা বড় আছিল, ভাঙ্গে গেছে, আর এটা ধার অনেক। এটা আমি তুলে থুয়ে গেছিলাম, ওই সেখান থেকে বাইর করে নিয়ে আসছে।
সামনে বাইর করছিল একবার।
কি শেষ আপনি দেখি?
ওর গোড়াটা খুলে গেছে।
সবগুলা তেল করবেন একবারে?
একবারে না, একবারে করলে নিয়ে যাবি কিসব? 5 লিটার নিয়ে যামু। 5 লিটারে কয় কেজি সর্ষা নাগবি বৌদি?
5 লিটার তেল।
সর্ষা। 5 লিটার তেল বার করবে গেলে কয় লিটার নাগবি? হ্যাঁ, কয় কেজি? ভুল কথা কছ কে?
লাগবে তো।
10 কেজি নয়?
10 কেজি নাই, 10 কেজি লাগবে।
ও বাদি দাম আর একটা মারি দাম।
পুরো আম চার কাঁচা আম।
ওখানে কাজ মারিনি। এই এক কেজি আছে।